সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। আজকে আমি আপনাদের কাছে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, দলিল আপনার নামে কিন্তু রেকর্ড অন্যজনের নামে, তাহলে কি করবেন? চলুন আজকের বিষয়টি শুরু করা যাক। দর্শক মণ্ডলী, ধরুন আপনি একটি সম্পত্তি ক্রয় করেছেন এবং সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে এই সম্পত্তি রেজিস্ট্রেশন করেছেন। রেজিস্ট্রিকৃত দলিলটি আপনার নামে, কিন্তু পরবর্তীতে দেখতে পাইলেন এই সম্পত্তির রেকর্ড মানে খতিয়ান বা খাজনার কাগজে মালিক হিসেবে অন্য ব্যক্তির নাম অন্তর্ভুক্ত আছে। এখন প্রশ্ন হচ্ছে, এই পরিস্থিতিতে আপনি কি করবেন? আর এটাই হচ্ছে আজকের আলোচনার বিষয়। দর্শক মণ্ডলী, প্রথমেই বুঝতে হবে দলিল কি এবং রেকর্ড বা খতিয়ান কি। দলিল হচ্ছে মূলত ট্রান্সফার অফ প্রপার্টির প্রমাণপত্র, অর্থাৎ যদি কোনো ব্যক্তি তার সম্পত্তি অন্য কোনো ব্যক্তির নিকট হস্তান্তর করেন অথবা বিক্রয় করেন, তাহলে এই হস্তান্তর বা বিক্রয়ের লিখিত যে চুক্তিপত্রটি সম্পাদন করেন তাই হচ্ছে দলিল। আর রেকর্ড হচ্ছে প্রশাসনিক রেকর্ড, সরকার তার প্রয়োজনে অর্থাৎ রাজস্ব বা খাজনা আদায়ের প্রয়োজনে সময়ে সময়ে বিভিন্ন ধরনের রেকর্ড করে থাকেন। যেমন আমাদের দেশে যে কয়েকটি রেকর্ড আছে, যেমন C S record, S A record, R S record. R S রেকর্ডকে কোনো কোনো জায়গায় বিআরএস রেকর্ডও বলা হয়, এবং সিটি জরিপ রেকর্ড। এই রেকর্ডগুলি হয়েছে। রেকর্ডের মেইন উদ্দেশ্য হচ্ছে খাজনা আদায় বা রাজস্ব আদায়। তো এই রেকর্ডে অধিকাংশ ক্ষেত্রেই ভুলের সম্ভাবনা থাকে। অনেক সময়ই দেখা যায় পূর্বের ব্যক্তির নাম রেকর্ডে থেকে যায় অথবা তার উত্তরাধিকারীগণের নাম থেকে যায়, কারণ এটি একটা ব্যাপক একটা কার্যক্রম। এখানে জরিপ কর্মকর্তাগণের ভুলের দরুনও এ ধরনের কিছু হয়ে থাকে, অথবা কোনো কোনো সময় কিছু দুষ্কৃতিকারী ব্যক্তি আছেন যারা ইচ্ছাকৃতভাবে প্রতারণামূলকভাবে রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করেন। অনেক সময় দেখা যায় মালিক তার সম্পত্তির কাছে থাকেন না, অন্য কোথাও বসবাস করেন, তাহলে এই সুযোগটিও অনেকে গ্রহণ করে থাকেন। কিন্তু দলিল একটা গুরুত্বপূর্ণ বিষয়। দলিলে অধিকাংশ সময়ই দাতা এবং গ্রহীতা উপস্থিত থাকেন, এখানে ভুলভ্রান্তির সম্ভাবনা কম। দলিল হচ্ছে মূলত কোন মাধ্যমে আপনি মালিকানা অর্জন করেছেন তার প্রমাণপত্র। অনেকে ভুল করে থাকেন, অনেকে মনে করেন খতিয়ানই হচ্ছে সব, কিন্তু আইন কি বলে? আইন বলে আপনার হাতে যদি একটি বৈধ দলিল থাকে তাহলে আপনিই হচ্ছেন এই সম্পত্তির প্রকৃত মালিক। তাই যদি কখনো এই ধরনের পরিস্থিতির উদ্ভব হয় তাহলে আপনাকে কয়েকটি কাজ করতে হবে। প্রথমে আপনি দলিলের বৈধতা যাচাইয়ের জন্য সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে যাবেন। সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে দলিলের বৈধতা যাচাই করবেন। বৈধতা যাচাইয়ের পর যাবেন সহকারী কমিশনার ভূমির অফিসে। সহকারী কমিশনার ভূমি মানে অ্যাসিল্যান্ড। অ্যাসিল্যান্ডের অফিসে গিয়ে মিউটেশনের জন্য আবেদন করবেন, মানে আপনার নাম খতিয়ানে অন্তর্ভুক্ত করার জন্য মিউটেশনের আবেদন করবেন। Mutation মানে নামজারি। অনেক জায়গায় নামজারিকে নামকারিজও বলা হয়। যাই হোক, মিউটেশনের জন্য আবেদন করবেন। আবেদন করার পর অ্যাসিল্যান্ড আপনার আবেদনের প্রেক্ষিতে খতিয়ানে আপনার নাম অন্তর্ভুক্ত করবেন। আর যদি কখনো অ্যাসিল্যান্ড আপনার Mutation আবেদন না মঞ্জুর করেন, অথবা তিনি যদি বলেন রেকর্ড কারেকশনের পূর্বে Mutation করা সম্ভব নয় এবং অ্যাসিল্যান্ডের কাছে অ্যাসিল্যান্ডের পক্ষে এই রেকর্ড কারেকশন করাও সম্ভব নয়, তাহলে আপনাকে একজন বিজ্ঞ সিভিল লয়ারের শরণাপন্ন হতে হবে। তো আপনি একজন সিভিল লয়ারের শরণাপন্ন হয়ে আদালতে গিয়ে রেকর্ড কারেকশনের মামলা করবেন। রেকর্ড কারেকশনের মামলা মূলত ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে হয়ে থাকে। কখনো কোনো জরিপ চূড়ান্ত রূপে প্রকাশিত হবার পর, অর্থাৎ গেজেট হওয়ার পর এক বছরের মধ্যেই মূলত ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে রেকর্ড কারেকশনের মামলাটি করতে হয়। যদি দেখেন ইতিমধ্যেই এই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের নির্ধারিত সময় অতিবাহিত হয়ে গিয়েছে, তাহলে আপনি দেওয়ানি আদালতে গিয়ে ঘোষণামূলক মামলা করবেন, যাকে বলা হয় ডিক্লারেশন স্যুট। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি দলিল আপনার নামে থাকে, রেকর্ড অন্যজনের নামে থাকে, কোনো ভয় নেই। আপনি কোনো ভয় না পেয়ে আপনি শুধু কয়েকটি পদক্ষেপ গ্রহণ করবেন, কারণ আইন আপনার সাথে আছে, আইন আপনাকে সুরক্ষা দেয়, আইন আপনাকে সুরক্ষা দেয়। তাই যদি কখনো এইরকম কোনো সমস্যার উদ্ভব হয়, যদি কখনো কোনো প্রয়োজন পড়ে, আপনারা আমাকে আমার What'sApp নাম্বারে কল করতে পারেন। আমার What'sApp নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে Like, comment, share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন পর্বে নতুন পর্বে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।